রীতিমতো অবৈধ টাকার পাহাড়ের সন্ধান পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসেবের তথ্য তলব করা হয়েছে।
শেখ হাসিনার পুরো পরিবার দুর্নীতি করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে মিথ্যা অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে দুদক।
রাজধানীতে এবার দুই সহোদর আওয়ামী লীগ নেতার বাড়িতে
অভিযান চালিয়ে পাঁচটি সিন্দুক ভর্তি।
তালাবদ্ধ বাসা অভিযান চালিয়ে কমপক্ষে বিশ কোটি নগদ টাকা, বিদেশি মুদ্রা, স্বর্ণালঙ্কার ও
টাকার অঙ্কে তাদের দুর্নীতির হিসাব কোটিতে সীমাবদ্ধ নেই, হাজার কোটি পর্যন্ত ছাড়িয়ে গেছে। হাসিনা প্রশাসনের কর্তা ব্যক্তিদের এমনও কেউ আছে যারা ছোট লোভ সামলাতে পারেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। যে বা যারা যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কামটা ঘটে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনুরোধ করেছেন যে হাসিনার আমলে যত দুর্নীতি আছে সেই এপিসোডগুলো যেন আমি করি, তো সেইখান থেকেই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনাদের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, হাসিনা অনেক ধরনের মিথ্যাচার জাতির সামনে করছে, কিন্তু একটা সত্যি কথা তিনি মাঝে মাঝে বলতো, আমার কথার সাথে হয়তো আপনারাও একমত পোষণ করবেন। তিনি বলতো যে আমার নিজের জন্য আমি কখনো কিছু করি নাই, আমার এক ভরি স্বর্ণও নাই। হ্যাঁ, অবশ্যই তার কিছু নাই, তার বোনের দোহাই দিয়ে তার বোনের নামে যে টাকাগুলো ট্রান্সফার করছে, এটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা দেখাবো দোসরের আরও একটি নতুন পর্ব। আজকের যে চাঞ্চল্যকর তথ্য আসছে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, খালেদা জিয়াকে চুরি করতো হাসিনা, হাসিনার বোন, হাসিনার দোসর, দোষ চাপাইতো খালেদা জিয়ার বিরুদ্ধে। চিন্তা করেন, সেই খালেদা জিয়া এখন দেশে আছেন, সম্মানের সাথে আছেন, কিন্তু হাসিনা আপা দেশে নাই। আজকের ভিডিওটি অনুরোধ করতেছি একটু পরিপূর্ণ দেখবেন। এরা এতটাই নিকৃষ্ট, এতটাই নিকৃষ্ট, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝবেন এরা এতিমদের টাকা পর্যন্ত ছাড় দেয় নাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটা দেখেন, এরপরে আরও একটা ভিডিও আমার হাতে আসছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে একটু ক্লু দেই, বাংলাদেশ থেকে যত টাকা পাচার হয়েছে টিভি মিডিয়াগুলো প্রচার করতেছে, একটাও সঠিক না। সঠিক ভিডিওটি এই ভিডিওর পরে যে ভিডিও দেব সেটাতে আসবে ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন তারা কি করছে একটু জেনে আসি। এতিমদের টাকা পর্যন্ত ছাড় দেয় নাই। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, জানবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। চলেন প্রতিবেদনটি দেখতে থাকি।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতিতে জড়িয়েছিলেন রাজনীতিবিদ, অনুগত ব্যবসায়ী থেকে শুরু করে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও। টাকার অঙ্কে তাদের দুর্নীতির হিসাব কোটিতে সীমাবদ্ধ নেই, হাজার কোটি পর্যন্ত ছাড়িয়ে গেছে। হাসিনা প্রশাসনের কর্তা ব্যক্তিদের এমনও কেউ আছে যারা ছোট লোভ সামলাতে পারেননি। তাদেরই একজন পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। দীর্ঘদিন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব থেকে ক্ষমতার শীর্ষে অবস্থান করা এই কর্মকর্তা সর্বত্র ক্ষমতার অপব্যবহার করেছেন।
সালাউল হক সানির প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন তারেক আহমেদ।
সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার গ্রামের বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায়। সেখানে বাবার নামে একটি এতিমখানা দেখিয়ে হাতিয়ে নেন সরকারি অর্থ। বছরের শুরুতেই সেই এতিমখানায় বরাদ্দ নেওয়া হলেও তখনও সেটির নিবন্ধনও ছিল না। চলতি বছরের জুন মাসে নেওয়া হয় নিবন্ধন। স্থানীয়রা বলছেন এই নামে কোনো এতিমখানাই নেই। সরেজমিনে ঘুরে এতিমখানার অস্তিত্ব পাওয়া যায়নি। এতিমখানা নিবন্ধন দেওয়ার বিষয়ে কিছু নিয়ম রয়েছে, যার মধ্যে রয়েছে এতিমখানার নিজস্ব ভবন এবং জমি থাকতে হবে। এছাড়া পর্যাপ্ত সংখ্যক এতিম শিক্ষার্থী থাকতে হবে। কিন্তু সমাজসেবা কার্যালয়ের নথি বলছে এতিমখানায় একশো এতিম শিক্ষার্থী রয়েছে, সেই অনুপাতে অর্থ বরাদ্দ দেওয়া হয়। অভিযোগ রয়েছে আগে থেকেই এতিমখানার নামে বিভিন্ন স্থান থেকে অনুদান সংগ্রহ করত সাবেক মুখ্য সচিবের পরিবার। সর্বশেষ একশো এতিম দেখিয়ে বারো লাখ টাকা সরকারের বরাদ্দও নেন অস্তিত্বহীন এ এতিমখানার নামে। সরেজমিনে এতিমখানার ঠিকানায় গিয়ে দেখা যায় সেখানে রয়েছে শাহাবুদ্দিন কামিল মাদ্রাসা ভবন। এতিমখানার কোনো অস্তিত্ব নেই। মাদ্রাসার কয়েকজন শিক্ষক এবং কর্মচারীরা জানিয়েছেন, স্বৈরাচার সরকারের পতনের পরে কামিল মাদ্রাসার ভবনের একটি কক্ষে মাদ্রাসার কয়েকজন শিক্ষার্থী থাকা শুরু করেন। তারা এতিম নয়। জানতে চাইলে পিরোজপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক ইকবাল কবির কালবেলাকে বলেন, আমরা তো পরিদর্শন করে এমনটা দিই না। মুখ্য সচিব স্যারের পিএস ফোন দিয়ে বলেছিল তারা একটি মাদ্রাসায় তাদের এতিমখানা দেখিয়েছিল, বলেছিল আপাতত এখানে এতিম আছে, পরে অন্য জায়গায় স্থানান্তর করা হবে। এভাবেই বরাদ্দ দেওয়া হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যায় তোফাজ্জল হোসেন মিয়ার বিরুদ্ধে মামলা হয়েছে। গ্রেপ্তার এড়াতে তিনি আত্মগোপনে আছেন। এ কারণে বক্তব্য নিতে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তার ব্যবহৃত মোবাইল ফোনটিও বন্ধ রয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসা যাক।
শেখ হাসিনার পুরো পরিবার দুর্নীতি করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি দুদক। উল্টো মিথ্যা অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় এমন কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শেখ হাসিনা দুদক ও বিচার বিভাগকে দাসে পরিণত করেছিল বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির শেকড় ধারণার চেয়েও অনেক গভীর।
দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভা দুদকের আয়োজনে কাকরাইলের ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এই সভায় অংশ নেন আইন উপদেষ্টা ও দুদক সংস্কার কমিশনের প্রধান সহ কমিশনের কর্মকর্তারা।
দুর্নীতি দমন এবং প্রতিরোধে
টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সংস্কার কমিশনে কাজ করতে গিয়ে ধারণা বদলে গিয়েছে। দুর্নীতির ব্যাপারে আগে যা শোনা যেত তার শেকড় আরও গভীরে। আগের সরকার এমনভাবে সবকিছু সাজিয়েছে যাতে যে কেউ দুর্নীতি করতে বাধ্য হয়।
মানুষকে দুর্নীতিকে সহনীয় জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা প্রাতিষ্ঠানিক আইনি কাঠামো তৈরি করেছে এবং চর্চার কাঠামো তৈরি করেছে। এবং তার মধ্যে অন্যতম উপাদানটা বা কাজ করেছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তার সাথে আমলাতান্ত্রিক দুর্বৃত্তায়ন এবং যারা ব্যবসা সাথে রাজনীতি একাকার করে এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে ফেলেছিল, সেখানে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে, যে কারণেই তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, দুর্নীতিকে সমাজে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল, যার কারণে দুর্নীতিবাজদের কোনো অনুশোচনা ছিল না।
তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক।
প্রিয় দর্শক মণ্ডলী, নিজে তো চুরি করছেই, বোঝেন নাই? নিজে চুরি করছে কিন্তু নিজের নামে করে নাই। তার বোন আরও যারা তার মানে সহপাঠী আছে তাদেরকে চুরি করার জন্য পুরো একদম কি বলে যত ধরনের ছাড় দেওয়ার তিনি দিয়েছেন। এবং আল্লাহ মাফ করুক, আমি বলতে পারতেছি না। কেন বলতে পারতেছি না জানেন? ইয়েতিমদের টাকা পর্যন্ত এই আওয়ামী দোসররা মেরে দিত। মানুষ দান সদকা করে মাদ্রাসায়, মসজিদে, এতিম বাচ্চাদের জন্য, কিন্তু এই দোসররা সেই টাকাগুলো পর্যন্ত ছাড় দেয়নি। কল্পনা করা যায়, এগুলো চিন্তা করলেই গা শিহরে ওঠে। তো এদের পতন হবে না কাদের পতন হবে বলেন, আমারে বলেন যে কাদের পতন হবে? এটা খুবই দুঃখজনক। এবং আমি বানাচ্ছি, যতদিন পর্যন্ত তার দুর্নীতির সামনে আসতেছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং জানাবো ইনশাআল্লাহ। ও আজকের ভিডিও পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।